Hi everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। ডিয়ার স্টুডেন্টস, WBSSC upcoming এক্সামকে ফলো করে প্রতিদিনের এই আমাদের ক্লাস, আজ তার সেট 6। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এই সেশনে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রেখেছি সেগুলো অবশ্যই দেখে নেব। তো অবশ্যই যারা ক্লাসে যুক্ত হয়েছো, লাইক না করলে ক্লাসটিতে একটা লাইক করে দেবে এবং যুক্ত হওয়ার সাথে সাথে অবশ্যই ক্লাসটিকে একটু শেয়ার করতে ভুলবে না। সো শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্নে আমরা যাব অবশ্যই। তার আগে বলে রাখি, এই লাইভ রুটিন অনুযায়ী তোমরা আমাদের প্রতিদিনের ক্লাস দেখতে পারো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, অন লিবার্টি গ্রন্থের রচয়িতাকে? বিখ্যাত গ্রন্থ অন লিবার্টি কে রচনা করেছেন? অন লিবার্টি গ্রন্থের রচয়িতা হচ্ছে জন স্টুয়ার্ট মিল। 2024 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয় বা হয়েছিল? টি-20 ক্রিকেট বিশ্বকাপ 20 ওভারের ক্রিকেট বিশ্বকাপ প্রতি 2 বছর অন্তর, প্রতি 2 বছর অন্তর টি-20 বিশ্বকাপ খেলা হয়। অ্যান্ড টি-20 বিশ্বকাপের ইতিহাস যারা জানো না তাদেরকে একটু বলে রাখি, টি-20 ওয়ার্ল্ড কাপটা না প্রথম খেলা হয়, প্রথম হোস্ট হয়েছিল 2007, 2007 সাল থেকে এর পথ চলা শুরু হয়েছে টি-20 বিশ্বকাপের। টি-20 বিশ্বকাপের প্রথম আয়োজক দেশ ছিল দক্ষিণ আফ্রিকা। অ্যান্ড প্রথম টি-20 বিশ্বকাপটা আমাদের ভারত কিন্তু জিতেছিল। ওকে, প্রথম টি-20 বিশ্বকাপ কারা জেতে জয়ী হয়েছিল? প্রথম টি-20 বিশ্বকাপটা ভারত। অলরাইট। আর 2024 সালে লাস্ট বার এই টি-20 বিশ্বকাপটা খেলা হয়েছিল। এটার আয়োজক ছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে আয়োজন করেছিল 2024 সালের টি-20 বিশ্বকাপ। অ্যান্ড 2024 সালের যে টি-20 বিশ্বকাপ সেটারও জয়ী হয়েছিল আমাদের ভারত। এটারও চ্যাম্পিয়ন দল কোনটি হয়? ভারত চ্যাম্পিয়ন হয়েছিল এবং ফাইনালে দক্ষিণ আফ্রিকাকেই হারিয়েছিল। তো দেখো কতটা কোইন্সিডেন্স, দক্ষিণ আফ্রিকায় ফাইনালে হারায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে 2024-এ যে ক্রিকেট বিশ্বকাপ হয় সেটা ভারত চ্যাম্পিয়ন হয়। তো ভারত দুবার কিন্তু টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে এখনো পর্যন্ত। স্বরাজ দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, অবনী মুখোপাধ্যায়, বিভিন্ন নামের ভিতরে কারা বা কে প্রথম স্বরাজ দলের প্রতিষ্ঠাতা ছিলেন? স্বরাজ দলটা প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন দাস। রাজনৈতিক দল স্বরাজ দল 1923 সালে প্রতিষ্ঠা হয়। 1923 সালে প্রতিষ্ঠিত হওয়া স্বরাজ দলের প্রতিষ্ঠাতা ছিলেন চিত্তরঞ্জন দাস, যাকে আমরা প্রায়শই কিন্তু দেশবন্ধু বলে থাকি। ইনি দেশবন্ধু নামেও পরিচিত ছিলেন। এছাড়া স্বরাজ দলের আরও একজন যদি আমরা প্রতিষ্ঠাতার নাম দেখি, সেটা থেকেও প্রশ্ন হতে পারে। আরেকজন প্রতিষ্ঠাতার নাম তোমাদের অপশানে কিন্তু পেতে পারো, যার নাম হচ্ছে মতিলাল নেহেরু। মতিলাল নেহেরু ইনিও কিন্তু স্বরাজ দলের একজন প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট প্রশ্ন, সূর্যের আলোয় কোন ভিটামিন পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সূর্যের আলো, সূর্যের আলোয় কোন ভিটামিনটা সাধারণত পাওয়া যায়? দারুণ একটা প্রশ্ন কিন্তু এটা। তো সূর্যের আলো থেকে আমরা যে ভিটামিনটা পেয়ে থাকি সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর ন্যাচারাল উৎস সূর্যের আলো থেকে এটাকে পাওয়া যায়। অলরাইট, নেক্সট দেখো পরেরটা, ন্যাশনাল ওমেন্স কমিশন, আমাদের ভারতের একটা জাতীয় মহিলা কমিশন। 1992 সালে জাতীয় মহিলা কমিশন স্থাপন করা হয়েছিল আমাদের ভারতে। তো এই জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারম্যানকে, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক প্রশ্ন, সো সঠিক উত্তর করে ফেলো। ন্যাশনাল ওমেন্স কমিশন, জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারম্যান বিজয়া কিশোর রহটকর। বিজয়া কিশোর রহটকর বর্তমান ওমেন্স কমিশনের চেয়ারম্যান। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম মোসাদ? বিভিন্ন দেশে এরকম গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন ইন্টেলিজেন্স সংস্থা আমরা দেখতে পাই, যেমন আমাদের ভারতে র, দেন হচ্ছে তোমার আরও যদি ইন্টারনাল দেখা যায় তাহলে সিবিআই, হ্যাঁ, সিআইডি, এগুলো গোয়েন্দা সংস্থা হিসাবে সাধারণত কাজ করে থাকে। সো মোসাদ কোন দেশের? মোসাদ হচ্ছে ইসরায়েলের একটি গোয়েন্দা সংস্থা, ইসরায়েলের ইন্টেলিজেন্স একটা সংস্থা। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আরবিআই সাধারণত কি করে?
মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আরবিআই রেপো রেট বৃদ্ধি করতে পারে। এবারে রেপো রেটটা কি? রেপো রেটটা সাধারণত আরবিআই নিয়ন্ত্রণ করে থাকে বা আরবিআই এটাকে লাগিয়ে থাকে। রেপো রেট হলো সেই সুদের হার যেখানে ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই বাণিজ্যিক ব্যাংক, অর্থাৎ যে সমস্ত অন্যান্য ব্যাংক বাণিজ্যিক ব্যাংক থাকে তাদেরকে অর্থ বা ঋণ দিয়ে থাকে। তো বাণিজ্যিক ব্যাংকগুলো যে সুদের হারে ঋণ নিয়ে থাকে সেটাকেই অ্যাকচুয়ালি বলা হয় রেপো রেট। আর রেপো রেটটা কারা বা রেপো হার কারা ঘোষণা করতে পারে? আরবিআই। ওকে, তো রেপো রেট বৃদ্ধি এবং কমাতে পারে কারা? আরবিআই। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় দানা নাম দিয়েছে কোন দেশ? এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স। বঙ্গোপসাগরে 2024 সালে আছড়ে পড়া একটা ঘূর্ণিঝড় ছিল দানা ঘূর্ণিঝড়। তো দানা ঘূর্ণিঝড়ে নাম দিয়েছিল কোন দেশ? অ্যান্সার হবে দানা বলে যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছিল কাতার দেশ। এটা উত্তর হবে অপশন সি। তুগেলা জলপ্রপাত কোথায় অবস্থিত? তুগেলা একটা জলপ্রপাত, এটা কোথায় অবস্থিত? চলো কিছু বিখ্যাত জলপ্রপাত সম্পর্কে একটু তোমাদের বলে রাখি সেগুলো কোথায় অবস্থিত। যেমন নায়াগ্রা জলপ্রপাত থেকে প্রশ্ন আসে, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত আছে কোথায়? উত্তর আমেরিকাতে। Yes or no? উত্তর আমেরিকা মহাদেশের মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা সীমান্তে নায়াগ্রা জলপ্রপাত দেখা যায়। এছাড়া ভিক্টোরিয়া জলপ্রপাত ফেমাস, ভিক্টোরিয়া জলপ্রপাত ভেরি ফেমাস জলপ্রপাত, এটা আমরা আফ্রিকা মহাদেশে দেখতে পাই। ওকে, এ দুটো মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের ভারতেও গুরুত্বপূর্ণ অনেক জলপ্রপাত আছে, সেটা নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব। এছাড়া এই যে তুগেলা জলপ্রপাত, এটাও দক্ষিণ আফ্রিকায় দেখা যায় এবং তুগেলা হচ্ছে আফ্রিকার বৃহত্তম, মাফ করবে, উচ্চতম জলপ্রপাত। পুরো সমগ্র আফ্রিকা মহাদেশের উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যান্সার হচ্ছে তুগেলা জলপ্রপাত, যেটা আমরা দক্ষিণ আফ্রিকা মহাদেশ দেশটাতে দেখতে পাবো। ওকে, আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। নেক্সট, অ্যাঞ্জেল জলপ্রপাত খুবই ইম্পর্টেন্ট, ওটাও জেনে রাখতে হবে। ভেনেজুয়েলা দেশ, যেটা দক্ষিণ আমেরিকা মহাদেশের একটা দেশ, সেখানে আমরা দেখতে পাই।
10 নম্বর প্রশ্নে, লোহাকে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তার উপর ড্যাশের প্রলেপ লাগানোর পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলা হয়। তো লোহা এটা সাধারণত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, আর অক্সিজেন সবথেকে বেশি পরিমাণে ধাতুর সাথে কিন্তু বিক্রিয়া করে। লোহাকে তো তোমার হচ্ছে মরিচা ফেলে দেয় লোহার উপরে, অক্সিজেন খোলা অক্সিজেনে তুমি রেখে দিলে লোহাকে, তাতে মরিচা পড়বে। তো মরিচা পড়ার হাত থেকে লোহাকে রক্ষা করার জন্য তার উপরে একটা বিশেষ পদ্ধতিতে একটা ধাতুকে প্রলেপ দেওয়া হয়, একটা ধাতুর প্রলেপ দেওয়া হয় এবং সেই পদ্ধতিকে বলা হয় গ্যালভানাইজেশন প্রক্রিয়া বা গ্যালভানাইজেশন পদ্ধতি। তো কোন ধাতুর প্রলেপ দেওয়া হয় লোহার উপরে? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জিঙ্ক বা দস্তা। জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়াকে বলা হয়ে থাকে সাধারণত গ্যালভানাইজেশন প্রক্রিয়া। WBSSC-র ব্যাচে আজ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, তো অবশ্যই যারা এখনও যুক্ত হওনি WBSSC-র ব্যাচে, তো অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করবে। TWS academy app download করো এবং সেখান থেকে আজই অ্যাডমিশন নিয়ে নাও। দিল্লি কবে ভারতের রাজধানী হয়? যারা এখনও ক্লাসে লাইক করোনি দ্রুত সকলে একটা করে লাইক করে ফেলো। দিল্লি ভারতের রাজধানী কবে হয়? দেখো, হামেশা দিল্লি কিন্তু ভারতের রাজধানী ছিল না। ভারতের প্রথম রাজধানী ছিল, ভারতের প্রথম রাজধানী ছিল কি জানো? সেটা হচ্ছে আমাদের কলকাতা, ভারতের প্রথম রাজধানী ছিল। এখন এই ভারতের প্রথম রাজধানী কলকাতা, এখান থেকে দিল্লিতে রাজধানী কবে গেল? 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী নিয়ে যাওয়া হয়। পঞ্চম জর্জের আগমনের উদ্দেশ্যে কিন্তু ভারতের রাজধানীকে চেঞ্জ করা হয় এবং এই সময় আমাদের ভারতের যিনি ভাইসরয় ছিলেন তার নাম হচ্ছে লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ আমাদের ভারতের ভাইসরয় ছিলেন, সেই সময়ে এই কাজটা হয়। পরবর্তী প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লাঙল, কে লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন? লাঙল বলে এই পত্রিকাটি কে সম্পাদনা করতেন? লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি নামে পরিচিত, তাই তো? এনাকে আমরা কি বলে থাকি? বিদ্রোহী কবি বলে থাকি। তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লাঙল পত্রিকার সম্পাদনা করতেন। নাইট্রোজেন যুক্ত বর্জ্য পদার্থের মধ্যে কোনটি সবচেয়ে কম বিষাক্ত? তো নাইট্রোজেন যুক্ত এখানে বর্জ্য পদার্থ দেখতে পাচ্ছি, এর ভিতরে কোনটি সবচেয়ে কম বিষাক্ত? ক্রিয়েটিন, ক্রিয়েটিনিন, ইউরিয়া নাকি ইউরিক অ্যাসিড?
এর ভিতরেই সবথেকে কম বিষাক্ত যেটা, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। এটা মনে রাখবে, ইউরিক অ্যাসিড কিন্তু নাইট্রোজেন যুক্ত একটি বর্জ্য পদার্থ, অ্যান্ড ইউরিয়া এটাও কিন্তু কম বিষাক্ত, অতটা ভীষণ বিষাক্ত নয়, কিন্তু ইউরিয়ার তুলনায় ইউরিক অ্যাসিডটা বেশি কম বিষাক্ত। অর্থাৎ ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড উভয় দুটোই কিন্তু কম বিষাক্তযুক্ত। সো এখানে আমরা যদি ইউরিক অ্যাসিডের জায়গায় অনেক সময় ইউরিয়াকে অপশানে পাই, তাহলেও কিন্তু এটাকে উত্তর করতে পারি, সেটাও সঠিক উত্তর হবে। যখন দুটোই একসাথে অপশানে থাকবে তো অবশ্যই তখন ইউরিক অ্যাসিডকে উত্তর নিতে হবে। ওকে, তো এখানে আমরা সঠিক উত্তর করব ইউরিক অ্যাসিড। এটা সাধারণত কম বিষাক্ত একটা নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ মানব শরীরের। ত্বকের রং নির্ধারণে কোন পদার্থ মুখ্য ভূমিকা পালন করে? চলো আরো একটা আমাদের লাইফ সায়েন্সের প্রশ্ন। ত্বকের রং নির্ধারণে একটা পদার্থ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটির নাম কি? হিমোগ্লোবিন, কোলাজেন, মেলানিন নাকি ক্যারোটিন? ত্বকের কালার, ত্বকের রং নির্ধারণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মেলানিন। আর এই মেলানিনের উৎস কোথায় জানো? মেলানিন সাধারণত এর উৎস হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলো থেকে মেলানিন কিন্তু আমাদের শরীরে এসে থাকে। সূর্যের আলোতে মেলানিন থাকে, সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে। অলরাইট, সো এটা মনে রাখবে, সূর্যের আলো থেকে মেলানিন এসে থাকে। এবং এই মেলানিন এটা যার দেহে যত বেশি থাকবে তার কিন্তু স্কিন তত ডার্ক হবে। অ্যান্ড এখানে মেলানিন এটা সাধারণত প্রত্যেকের শরীরেই থাকে। এটা ত্বকের রং নির্ধারণ শুধু ত্বক নয়, চোখের রং নির্ধারণও কিন্তু মেলানিন করে থাকে। ওকে, নেক্সট আমাদের পরেরটা দেখো, সম্প্রতি কোন দেশ অপারেশন স্পাইডার ওয়েব লঞ্চ করে? তো এখানে একটা দেশ সম্প্রতি অপারেশন স্পাইডার ওয়েব বলে একটা অপারেশন লঞ্চ করেছে তাদের শত্রু দেশের যে এয়ারবেস বা এয়ারক্রাফট আছে সেগুলো ধ্বংস করার জন্য। তো সেই দেশটির নাম কি? ভারত, চীন, Burkina Faso and Ukraine. Current affairs প্রতিদিনের প্র্যাকটিস করতে হবে আমাদের, এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে অবশ্যই ক্লাসটা প্রতিদিন দেখতে থাকবে। আমি লেটেস্ট সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অ্যাড করে আনি, তো ভেরি ইনফরমেটিভ এই ক্লাসটা, যারা শেয়ার করুন একটু শেয়ার করে দেবে। তো অপারেশন স্পাইডার ওয়েব লঞ্চ করে সম্প্রতিকালে, সরি এটার ভুল উত্তর পড়ে গেছে, এটা মাফ করবে, এটা ইউক্রেন উত্তর হবে, ঠিক আছে। ইউক্রেন সম্প্রতি রাশিয়ার উপরে অপারেশন স্পাইডার ওয়েব লঞ্চ করেছে। তারা ছোট্ট ছোট্ট ড্রোন দিয়ে সাধারণত রাশিয়ার বিভিন্ন বড় বড় এয়ারক্রাফটগুলো কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে এবং এই অপারেশনের নাম সাধারণত তারা দিয়েছে অপারেশন স্পাইডার ওয়েব।
খবর অনুযায়ী প্রায় 13 থেকে 14টি হেভি এয়ারক্রাফট তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে এবং প্রায় 117টি মতো ছোট ছোট ড্রোন এই অপারেশন স্পাইডার ওয়েবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইউক্রেনের পক্ষে। Okay, so operation spider web Ukraine launch করেছে কাদের বিপক্ষে? রাশিয়ার বিপক্ষে এটা লঞ্চ করেছে। ওকে, নেক্সট is RBI এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতের মূল আর্থিক নিয়ন্ত্রক আরবিআই, এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আর্থিক নীতি নির্ধারণ সাধারণত করে থাকে আরবিআই। রেপো হার আমরা একটু আগে দেখলাম, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সব কিছু কিন্তু আরবিআই এর হাতে থাকে। তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এটা 1935 সালে স্থাপিত হয়েছিল। ব্রিটিশ ভারতে 1935 সালে স্থাপিত হয় আরবিআই অ্যান্ড এটার হেডকোয়ার্টার অবস্থিত আছে মুম্বাইতে। সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? দ্রুত, সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অ্যান্সার হচ্ছে সিমলা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল 1972 সালে। ভারত এবং পাকিস্তান এই সিমলা চুক্তিতে স্বাক্ষর করেছিল। এটা সাধারণত 1971 সালের ভারত পাক যুদ্ধের কিন্তু পরবর্তীতে এই সিমলা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? জাতীয় বিজ্ঞান দিবস, ন্যাশনাল সায়েন্স ডে বা জাতীয় বিজ্ঞান দিবস আমরা পালন করে থাকি 28শে ফেব্রুয়ারি। সংবিধানের ব্যাখ্যা করার চূড়ান্ত কর্তৃত্ব কার আছে? কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। এটা আজকে তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকলো। কমেন্ট বক্সে কিন্তু এটার উত্তর আমি সকলের কাছ থেকে দেখতে চাই। তো সংবিধানের ব্যাখ্যা করার চূড়ান্ত কর্তৃত্ব কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শতদ্রু নদী কোন নদীর উপনদী? শতদ্রু নদী এটা কোন নদীর উপনদী?
দ্রুত। শতদ্রু নদী এর উপনদী, কার উপনদী? এটা সিন্ধুর একটা উপনদী। সিন্ধুর আমরা সাধারণত পাঁচটা প্রধান উপনদী দেখতে পাই। একটা হচ্ছে শতদ্রু বা এটাকে সতলুজ বলা হয়, সতলুজ নদী বলা হয়ে থাকে। এছাড়া চিনাব নদী, সতলুজ, চেনাব, রাভি, বিয়াস এবং ঝিলাম। এই পাঁচটি হচ্ছে সিন্ধুর প্রধান কিন্তু উপনদী। অ্যান্ড এই পাঁচটি হচ্ছে সিন্ধুর বাম তীরে অবস্থিত, বাম তীরের উপনদী। অলরাইট, এগুলো কোন তীরের? বাম তীরের সিন্ধুর উপনদী হিসাবে পরিচিত। নেক্সট দেখো, সচিন টেন্ডুলকর প্রথম টেস্ট ম্যাচে প্রতিপক্ষ দল কোনটি ছিল? সচিন টেন্ডুলকর তিনি আমাদের ভারতের বিখ্যাত ক্রিকেটার। তো সেই সচিন টেন্ডুলকার তিনি প্রথম টেস্ট অভিষেক তার হয়েছিল 1989-এ, অর্থাৎ 1989 সালে তিনি প্রথম টেস্ট ম্যাচে অভিষেক করেছিলেন, বা তার প্রথম টেস্ট ম্যাচে কিন্তু অভিষেক হয়েছিল। তো সেই সচিন টেন্ডুলকারের প্রথম বিপক্ষ দল ছিল পাকিস্তান এবং এই টেস্ট ম্যাচটা খেলা হয়েছিল করাচিতে, করাচিতে খেলা হয়। এই প্রশ্নটা না এনটিপিসিতে একবার এসেছিল, অর্থাৎ রেলের পরীক্ষার একটা প্রশ্ন ছিল এই প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এরকমই ছিল একটা প্রশ্ন। নেক্সট আপকামিং পরীক্ষার জন্য আমরা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে দেখব। এপিকার্প বলতে কি বোঝায়? একটা ফলের বিভিন্ন অংশ থাকে, তার ভিতরে এপিকার্প থাকে, মেসোকার্প, এন্ডোকার্প, বিভিন্ন অংশকে বিভিন্ন নাম দেওয়া হয়। তো এর ভিতরে এপিকার্প কি? বীজের আবরণকে বলা হয় এপিকার্প, নাকি ফলের বাইরের স্তর, পাতার সবুজ রঞ্জক, নাকি ফুলের অন্তর্গঠনকে? এখানে মনে করো একটা ফল আছে, এটা হচ্ছে আম। আম, এখন এই আমের বিভিন্ন অংশকে কিন্তু বিভিন্ন নাম দেওয়া হয়। তো একদমই বাইরের স্তরটাকে আমরা কি বলি? এই যে বাইরের স্তর, এটাকে বলা হয় এপিকার্প। তারপরে যে অংশটা আমরা খেয়ে থাকি, আমের যে ভোজ্য অংশ, সেই ভোজ্য অংশকে বলা হয়ে থাকে মেসোকার্প। এটাকে কি বলা হয়? ভোজ্য অংশ যেটা আমরা খাই, আমের যে ভোজ্য অংশ, সেটাকে বলা হয় মেসোকার্প, ঠিক আছে, ভোজ্য অংশ। আরেকটা থেকে এন্ডোকার্প, যেটা একদমই বীজের বাইরের দিকে থাকে, এটাকে সাধারণত এন্ডোকার্প বলা হয়, ভিতরের দিকের অংশ। ওকে, তো এন্ডোকার্প একটা অংশ থাকে যেটা ভিতরে থাকে একদমই। তারপরে বীজ থাকে, শীট থাকে একদমই ভিতরে। নেক্সট is মৃত্তিকার অধ্যয়নকে আমরা কি বলে থাকি?
মৃত্তিকার অধ্যয়ন বা মাটি বিষয়ক পড়াশুনোকে আমরা বলবো পেডোলজি। আচ্ছা, এছাড়া দেখো পেডাগগি, যারা শিক্ষা বিজ্ঞান নিয়ে পড়েছে তারা জানে পেডাগগি আসলে কি। পেডাগগি হচ্ছে শিক্ষা বিজ্ঞানকে বা শিক্ষা তত্ত্বকে বলা হয়ে থাকে, শিক্ষা তত্ত্বকে বলা হয়ে থাকে পেডাগগি। পেট্রোলজি শিলাবিদ্যা, অর্থাৎ শিলা সংক্রান্ত যে বিদ্যা হয়ে থাকে, শিলা নিয়ে পড়াশোনাকে বলা হয়ে থাকে পেট্রোলজি। আর প্যালিওন্টোলজি হচ্ছে জীবাশ্মবিদ্যা, জীবাশ্মবিদ্যাকে বলা হয়ে থাকে প্যালিওন্টোলজি। এগুলো হচ্ছে বিভিন্ন বিদ্যা। পেডোলজিটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের জেনে রাখতে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে পরীক্ষার জন্য হতে পারে। অলরাইট, নেক্সট কোশ্চেন is, বিশ্বের সর্বোচ্চ রেল সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? সম্প্রতি আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিশ্বের সবথেকে বড় রেল সেতু সম্প্রতি উদ্বোধন করেছে। কোথায় করেছে? জম্মু অ্যান্ড কাশ্মীরে। তো জম্মু ও কাশ্মীরে অবস্থিত আছে, জম্মু ও কাশ্মীরে অবস্থিত আছে আমাদের পুরো বিশ্বের সবথেকে উঁচু রেল সেতু। এটা একটা প্রাউডের ব্যাপার আমাদের ভারতীয়দের হয়ে। সো এখানে আমাদের ভারতীয়দের প্রাউড যে আমাদের ভারতেই বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু আছে, সেটা চেনাব নদীর উপরে আছে। এই কারণে এই সেতুটার নাম হচ্ছে চেনাব সেতু। এই সেতুটার নাম কি? চেনাব সেতু এটাকে বলা হয়ে থাকে। আচ্ছা, এই চেনাব সেতুটা খুবই ইম্পর্টেন্টভাবে জেনে রাখো, এটা জম্মু ও কাশ্মীরের দুটি স্থান, একটার নাম হচ্ছে বাক্কাল ও কৌরি। বাক্কাল এবং কৌরি বলে দুটি স্থান, এই দুটি স্থানের মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করবে। ওকে, সো এটা সম্প্রতিকালে যেহেতু উদ্বোধন হয়েছে তো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, পুরো বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর নাম কি, প্রশ্নটা কিন্তু পরীক্ষায় কমন পেতে চলেছ তোমরা। নেক্সট দেখো পরেরটা, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠাতা ছিলেন Gopal Krishna Gokhale, servants of India সোসাইটির। অ্যান্ড এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এটা 1905 সালে স্থাপিত হয়েছিল।
ক্রিকেটে এক ওভারে কতগুলো বল থাকে? এটা তো খুবই ইজি প্রশ্ন। ক্রিকেটে এক ওভারে কতগুলো বল থাকে? এক ওভার মানে এক বোলার একসাথে যতটা লিগাল ডেলিভারি করতে পারে সেটাকে বলা হয় এক ওভার। তো এক ওভারে কতগুলো লিগাল বল, কতগুলো লিগাল ডেলিভারি একজন বোলার করে থাকে? অ্যান্সার হচ্ছে 6টি লিগাল ডেলিভারি করতে হবে, তারপরে এক ওভার কমপ্লিট হবে। এটা ছিল আমাদের আজকে ছোট্ট একটি সেশন, তোমাদের সাথে সকালবেলাতে আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্রতিদিনের ক্লাসটা অবশ্যই সকলে টাইম মতো দেখার চেষ্টা করবে। আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তবুও আমি তোমাদের সাথে কন্টিনিউ করলাম ক্লাসটা। আর পরের দিনের ক্লাসে আশা করব আরও ভালো কন্টেন্ট তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। ইম্পর্টেন্ট প্রশ্ন আজকেও ছিল, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা অবশ্যই ভালো করে প্রতিদিন দেখতে থাকবে। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলোও কিন্তু সকলে ভালো করে দেখে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের খেয়াল রাখবে, নিজেরা ভালো করে পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো। টাটা, ভালো থাকবে, বাই।